না, অবশ্যই পারবো। দেখেন, যত বিপদ আসছে সবাই তত এক জায়গায় হচ্ছে।
বাট আমার জন্মের পরে আসলে এরকম বাংলাদেশ আমি দেখিনি।
এটা তো খুব কঠিন প্রশ্ন, পরে আমার ধরে নিয়ে যাবে।
আজকের যে পরিমাণ জামা কাপড় খাবার স্তূপ হয়েছে এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে পাহাড় সমান হয়ে গেছে।
মানে আগে মানুষ দেওয়ার মানে জিনিস লুকাইতো, আর এখন মানুষ দেওয়ার জন্য মানে উৎফুল্ল হয়ে আছে, কিন্তু মানে নেয়ার মানুষ নাই।
মুহূর্তে আছে টিএসসিতে, আপনারা দেখতে পাচ্ছেন যে সারাদিন যে কর্মযজ্ঞ চলছে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য, এবং সেই কর্মযজ্ঞের একটি অংশ টিএসসির যে মাঠ আছে সেই টিএসসির মাঠে আমরা দেখতে পাচ্ছি। সেই মাঠে দেখতে পাচ্ছি আমরা যে সব কাপড় চোপড় এখানে কিন্তু জমা পড়েছে, যারা দিয়েছেন সেই কাপড় চোপড়গুলো কিন্তু প্যাকেজিং এর কাজ চলতেছে। এখানে ব্যাপক পরিমাণ বিভিন্ন স্তরের মানুষ কিন্তু এসে স্বেচ্ছাসেবীর কাজটি করছে। আমরা কিছু স্বেচ্ছাসেবীর সাথে কথা বলতে চাই। ভাইয়া, এই যে এমন বাংলাদেশ কখনো দেখেছেন কিনা?
আমি তো আমার কথা বলে নেই, এখানে এখানে যারা যারা বসে আছে তাদের মধ্যে একমাত্র হলো ব্যতিক্রম আমি। আমি একজন প্রতিবন্ধী মানুষ। আমি যেমন ওই আন্দোলনও ছিলাম 2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত, আজকেও আলহামদুলিল্লাহ এসেছি এখানে কাজ করার জন্য। এই কথা দিয়ে শুরু করলাম এই কারণে, প্রতিবন্ধী মানুষদেরকে সাধারণত এইসব জায়গায় দেখা হয় না, যে কোনো প্রতিবন্ধী মানুষও যে এইসব কাজ করে সাধারণ মানুষের সেই ধারণাটা নেই। এবার বলি কেমন বাংলাদেশ দেখতে চাই। বাংলাদেশের মানুষের ইতিমধ্যে এই ক্ষমতা আছে, রেজিলেন্স আছে। 2007 সালে যখন সিডর হয় তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমরা ঠিক একই কাজ করেছি এবং ক্ষতি আমরা এক বছরের মধ্যে পুষিয়ে নিতে পেরেছি। শুধুমাত্র রাজনৈতিক অস্থিরতার কারণে আমাদের ক্ষমতাগুলো বিকশিত হয় নাই। এখন এমন বাংলাদেশ চাই যেখানে সাধারণ মানুষের এই প্রতিভাগুলো, রেজিলেন্সগুলো প্রকৃত অর্থে বিকশিত হবে, তার পরিকল্পনা থাকবে। ধন্যবাদ।
বাংলাদেশ এখন যে পর্যায়ে আছে, যে ঐক্য আছে, কোনো কিছু দিয়ে বাংলাদেশের মানুষকে, জেনারেশনকে থামিয়ে রাখা সম্ভব কিনা?
প্রশ্নই আসে না, কোনোভাবেই প্রশ্ন আসে না। যারা বুলেটকে ভয় পায় নাই, বুলেটের সামনে হাত বাড়িয়ে দিয়েছে আবু সাইদের মতো লোকেরা, তাদেরকে আটকাবে, সেটা দিল্লি হোক, সেটা নিউ ইয়র্ক হোক, সেটা বেইজিং হোক, কেউ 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 পারবে না। This is the time of Bangladesh.
যে কর্মযজ্ঞ চলছে দেশকে গুছিয়ে নিতে, দেশকে যে প্রতিকূল অবস্থা, সেই প্রতিকূল অবস্থা থেকে উত্তোলন করতে যে কর্মযজ্ঞ চলছে সেটি একটি অংশ আমরা দেখতে পাচ্ছি। এখানে যেসব কাপড় চোপড় পড়েছে সেই কাপড় চোপড়ের যে স্তর, সেই স্তরগুলি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে গোছানো হচ্ছে এবং এগুলা প্যাকেজিং করা হচ্ছে সেই বন্যা দুর্গত এলাকাতে পৌঁছানোর জন্য। এখানে একজন স্বেচ্ছাসেবী কর্মী আছে, তার সাথে আমরা কথা বলতে চাই। আপু, একটু এদিকে করে কথা বলি। এই যে আমরা দেখতে পাচ্ছি যে সারাদিন যে কর্মযজ্ঞ, স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করছেন, কেমন লাগছে?
ভালোই লাগছে, খারাপ লাগছে না কিছু। মানে আমাদের মানে এরকম খারাপ পরিস্থিতিতে আমরা নেই, যারা আছে সেই জায়গাটা থেকে তো কিছু কিছু করতে পারছি না, তো যত দূর থেকে যতটুকু হেল্প করা যায়, যতটুকু কন্ট্রিবিউট করা যায় এই সিচুয়েশনে, তো এতটুকু কন্ট্রিবিউট করতে পেরেও ভালো লাগছে, এটাই।
এই যে বাংলাদেশ একটা প্রতিকূল অবস্থা থেকে ওঠার পরে, একটা স্বৈরাচার পতনের পরে এমন প্রতিকূল অবস্থায় পড়েছে, এখান থেকে আসলে উত্তরণের উপায় কি মনে করছেন আপনি? যেভাবে কাজ করছেন?
পারবো কিনা আমরা?
না, অবশ্যই পারবো। দেখেন যত বিপদ আসছে সবাই তত এক জায়গায় হচ্ছে। তো এই যে সবার মধ্যে ঐক্যতা, সবাই যে একসাথে কাজ করতে চাচ্ছে, প্রতি সেকেন্ডে একটা একটা করে গাড়ি, মানে আপনি এখানে দাঁড়াইলে দেখবেন যে প্রতি সেকেন্ডে একটা করে গাড়ি আসছে। মানে আগে মানুষ দেওয়ার মানে জিনিস লুকাইতো, আর এখন মানুষ দেওয়ার জন্য মানে উৎফুল্ল হয়ে আছে, মানে নেয়ার মানুষ নাই। তো সবাই যে নিজের জায়গা থেকে এগিয়ে আসছে আর সবাই একসাথে হইছে, তো আমার মনে হয় এই ঐক্যতা আসলে নতুন দেশ গড়ার জন্য যথেষ্ট।
এই যে ভারতের কোনো নোটিশ ছাড়া যে বাঁধ খুলে দিল, বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা অবশ্যই ভালো বিষয় না, যদি একটা নোটিফিকেশন আসতো কিংবা একটা মানে মিনিমাম একটা ইয়ে যে ইনফরমেশন যে এমন কিছু হতে পারে, একটা কোনো ক্লু থাকলেও, মানে কোনো কিছু না, একদম রাতের মাঝখানে আপনি একটা দেশের মধ্যে মানে দেশে পানি ছেড়ে দিলেন, সব মানুষ ভেসে গেল, এটা আসলে কোনো রকম ভাবে মানে ভালোভাবে দেখার বিষয় নাও যে দেখতে হবে।
বাঁধ ছেড়ে দিয়ে হোক, যেভাবে হোক, যে কোনো আগ্রাসন এই জেনারেশন কি মোকাবেলা করতে পারবে?
আমরা মোকাবেলা কতটুকু করতে পারবো এটা আসলে দেশ দেখছে, আর মোকাবেলা আসলে চলছেও। মানে ধরেন একটা বিপদ আসছে, সবাই এক জায়গায় হচ্ছে, কাজ করছে, গুছাচ্ছে, এইটাই।
ইন্ডিয়াকে আমরা বলতাম বন্ধু রাষ্ট্র, এখন কি আর বন্ধু রাষ্ট্র বলা যায়?
এটা তো খুব কঠিন প্রশ্ন, পরে আমার ধরে নিয়ে যাবে। না না, বন্ধু আগেও ছিল না, এখনো না, কখনোই না, আমার যা মনে হয়।
পাচ্ছেন যে ত্রাণের যেসব কাপড় চোপড় এখানে জমা হয়েছে, সেই কাপড় চোপড় কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি প্যাকেজিং চলতেছে। ব্যাপক পরিমাণ কাপড় এখানে জমা হয়েছে ত্রাণ দেওয়ার জন্য এবং কুমিল্লা, ফেনী, নোয়াখালী যেখানে বন্যা সংঘটিত হয়েছে সেই এলাকাতে এই কাপড় চোপড়গুলো পাঠানোর প্রস্তুতি চলছে। আমরা দেখছি এখানে যারা স্বেচ্ছাসেবী আছেন তারা কাজ করছেন। ভাইয়া, এই যে এমন বাংলাদেশ এর আগে কখনো দেখেছেন কিনা?
না না, এরকম বাংলাদেশে আমরা এর আগে কখনো দেখি নাই। আমরা সবাই মিলে যৌথভাবে কাজ করতেছি, এটা আসলে আনন্দের বিষয় একটা।
আপু একটু কথা বলতে চায়, যদিও ব্যস্ত, তার মাঝে একটু সময় দিতেন। আপু, এই যে ভারতের যে আগ্রাসন, এই মোকাবেলায় আমরা আসলে কতটুকু প্রস্তুত মনে করেন?
আমার মনে হয় আমরা যথেষ্টই প্রস্তুত, তবে আমাদের অবশ্যই উচিত হবে না নিজে থেকে আসলে কোনো কিছু শুরু করা। তবে যদি কিছু শুরু হয় সেক্ষেত্রে আমরা যথেষ্টই প্রস্তুত এবং আমাদের জেনারেশন যথেষ্টই প্রস্তুত।
এমন বাংলাদেশ কখনো দেখেছেন কিনা?
আমার জন্মের পরে আমি দেখিনি, এর আগে যেটা হয়েছে তখন আমি অনেক ছোট ছিলাম, বাট আমার জন্মের পরে আসলে এরকম বাংলাদেশ আমি দেখিনি। এখন যেটা অনুভব করছি, এখন যেটা দেখতে পাচ্ছি, এটা আসলে লিটারেলি গুজবাম করার মতো একটা বাংলাদেশ, যে বাংলাদেশ আমরা আসলে অনেক বছর ধরে প্রতীক্ষা করছিলাম।
কেমন লাগছে যে বাংলাদেশের জন্য কাজ করা?
এটা আসলে ভাইয়া ভাষায় বলে প্রকাশ করা যাবে না। কিছু করতে পারছি এটা যে কারোর জন্যই হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তেই যাক না কেন, কিছু করতে পারছি, এটাই আসলে মনে হয় আমি আমার পরের জেনারেশনকে বলতে পারবো যে না, আমাদের ওই রেভলিউশনে আমার কিছুটা হলেও দান ছিল। কোনো কিছু আগ্রাসনে ছিলাম, সেটা যে আমরা বুঝতে পেরেছি অনেক দেরি করে, সেটা হ্যাঁ এটা অনস্বীকার্য, অবশ্যই বুঝতে পেরেছি অনেক দেরি।
দর্শক দেখতে পাচ্ছেন যে সবাই ব্যস্ত কাপড়গুলো প্যাকেজিং করতে, কারণ প্রত্যেক দিনের কাপড় প্রতিদিন এখান থেকে নিয়ে যাওয়া লাগছে। আজকের যে পরিমাণ জামা কাপড়, খাবার স্তূপ হয়েছে এই জায়গাতে। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে পাহাড় সমান হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এক ভাই ঠিক উপরে দাঁড়িয়ে কিন্তু এগুলো ঠিক সাজাচ্ছে এবং এগুলো আজকে রাতে অথবা শেষ রাতের দিকে এগুলো ট্রাক ভর্তি হয়ে যেসব বন্যা দুর্গত এরিয়া আছে, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, এসব স্থানে কিন্তু এগুলাকে নিয়ে যাওয়া হবে এবং যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের মাঝে এগুলো বিতরণ করা হবে। দেশের একেবারে প্রত্যেকটা স্তরের মানুষ আসছেন এবং এখানে যার যার সামর্থ্য অনুযায়ী কিন্তু আমরা এই বিভিন্ন খাবার, নগদ অর্থ, কাপড় চোপড় কিন্তু দিতে দেখেছি। এই মুহূর্তে আপনাদেরকে টিএসসির যে ভিতরে যে এগুলো তো কাপড় না, যেগুলো কাপড়ের স্তূপ, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ যে কাপড়, সেই কাপড় কিন্তু এখানে জমা হয়েছে এবং এইগুলো কিন্তু আমরা দেখবো যে আজকে বা আজকে শেষ রাতের দিকে কিন্তু ট্রাক ভর্তি করা হবে। দর্শক, এই মুহূর্তে ছিলাম টিএসসিতে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে রাতে যে কি পরিমাণ কাপড় চোপড় এবং ত্রাণ পড়েছে, এখানে জমা পড়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। ধন্যবাদ সবাইকে।